তারপর তুমি জোর করে বলবা ছাড়ো, দুষ্টুমি করো না। পরে ঘুম থেকে উঠে গোসল করে নাস্তা বানিয়ে আমাকে উঠাতে আসবে। চুলগুলো একটু ভিজা ভিজা থাকবে। পরে বলবা কি জানো?
কি?
শুভ সকাল। এখনো ঘুমাচ্ছ?
জি।
আর কতক্ষণ ঘুমাবে?
আর একটু ঘুমাবো।
একটুটা ঠিক কতটুক?
অনেকটুকু।
অনেকটুক বলতে এক মিনিট?
মাত্র এক ঘন্টা।
মাইট চেনো? উঠো এখনই আর ফ্রেশ হও।
আর একটু ঘুমাই না, এমন করো কেন?
এত ঘুম কিসের? হুম, বিয়ের পর এত ঘুমানো যাবে না, তাই এখন থেকেই অভ্যাস করতে হবে।
তখন তুমি রোজ ডেকে দিবা, এখন একটু ঘুমাই বাবু।
জি না, তখন আমাকে প্রতিদিন ঘুম থেকে জাগাতে হবে তোমার, তাই এখন থেকেই আগে উঠতে হবে।
তাহলে রাতে ঘুম ভালো দিতে হবে।
হুম, রাতে তো ভালো করেই ঘুমাবা, কিন্তু এখন তো ঘুম থেকে ওঠো।
বাবু প্লিজ একটু ঘুমাই।
বিয়ের পর প্রতিদিন সকালে আমাকে উঠাতে হবে, আমার জন্য নাস্তা বানাতে হবে, আমার কাছে এসে আদর করে আমার ঘুম ভাঙাতে হবে। এখন যদি এত ঘুমাও তখন তোমার জন্য এগুলো অনেক কষ্টের হয়ে যাবে, তাই জলদি ওঠো।
এই হইছে হইছে, থামো, এত জ্ঞান দিতে হবে না, উঠতেছি। উফ জান কি ঠান্ডা।
ফ্রেশ হয়ে নক দাও, কথা আছে রোমান্টিক।
কি কথা বলো না গো, বলো না।
জি না, আগে ফ্রেশ হও, নাস্তা করো, তারপর নক দাও, তখন বলবো।
অহন না কইলে যাইতাম না।
আরে আচ্ছা শোনো, সব ছেলের একটা ছোট্ট স্বপ্ন থাকে সকালটা নিয়ে। যেমন ধরো তুমি সকালে আগে উঠে বিছানা দিয়ে যেতে চাইবা, কিন্তু আমি দিব না, ধইরা আমার বুকের ভিতর নিয়ে আসবো। তুমি বলবা কাজ আছে, নাস্তা বানাতে হবে, ছাড়ো। আমি বলবো পরে বানালেও চলবে, এখন আমার বুকের মধ্যে থাকো।
আর কিছু বলার বাকি আছিল সেইগুলাও কও।
তারপর তুমি জোর করে বলবা ছাড়ো, দুষ্টুমি করো না। পরে ঘুম থেকে উঠে গোসল করে নাস্তা বানিয়ে আমাকে উঠাতে আসবে। চুলগুলো একটু ভিজা ভিজা থাকবে। পরে বলবা কি জানো,
কি?
রাতে অনেক দুষ্টুমি করছো, আমায় ঘুমাতে দাও নাই, এখন আর ঘুমাতে পারবে না, উঠো।
এখন আমি বলি, তুমি শোনো।
আচ্ছা বলেন ম্যাডাম।
ধরো আমাদের বিয়ে হইল, তুমি বাসর রাতে বসে বসে আমাকে গল্প শোনাবা, মানে তুমি বিয়ের আগে কয়টা মেয়ের সাথে লুতুর পুতুর করছো সেইগুলো সব আমাকে জানাবা, আর আমি এক ঘুষি মেরে নাক ফাটাই দিব।
এটা আবার কেমন বাসর?
আরে শুনো তো আগে, এত পক পক করো কেন?
Okay madam.
মনে করো আমাদের বিয়ে হইলো, হ্যাঁ, তুমি বাসর রাতে আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবা, তারপরে তুমি যখন সকালে উঠে অফিসে যাবা, যাওয়ার আগে আমার জন্য নাস্তা বানাবা, তারপর আমাকে সুন্দর করে ডাকবা, ওগো শুনছো, নাস্তা রেডি, এসো নাস্তা করি। পরে মনে করো তুমি রাতে অফিস থেকে ক্লান্ত হয়ে বাসায় আসবা, তারপরে জাস্ট কোনো মতে কাপড় চোপড় ছেড়ে আবার রান্না করবা, শাওয়ার নিবা, তারপরে এসে আমাকে সুন্দর করে ডাকবা, ওগো শুনছো, চলো একসাথে খাবারটা খাই। তারপর মনে করো এইভাবে ভালোবাসতে বাসতে একদিন আমি দেখা যাবে যে প্রেগনেন্ট হয়ে গেছি।
বিয়ে বাদ, তুমি ঘুমাও, তোমার উঠতে হবে না। আমার কথা মনে আসলে ভাববে এটা স্বপ্ন ছিল।
আরে বাপু, আমি তো আমার মনে কথাটা কইলাম।
কে আপনার বাবু? সরেন মিয়া, আমি আপনাকে চিনি না, মেসেজ দিবেন না।
<laughs> No, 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 no. <laughs>